মাশাআল্লাহ তো বড় কাল্লা। আসলে পিঠা বানানোর ওস্তাদ হচ্ছে বড়াপু। পিঠাটা মনে হয় এগুলার মধ্যে অরিজিনালিয়া না? মাশাআল্লাহ, প্রথম পিঠা এরকম সুন্দর হয়, মাশাআল্লাহ তো বড় কাল্লা। আচ্ছা, চিতই পিঠাটা কিন্তু আমি বড়াপাত থেকে শিখছি, এবার এসে সবকিছু মানে শিখতেছি কিভাবে বানায়। এটা উঠানোর জন্য ইয়ে আছে, কাটিয়েছে, এটা দিমু?
আছে।
হ্যাঁ,
তেল সব বাইরে গেছে ভিতরে, খুব করে ঢুকেছে।
কেমন পরিমাণ, কেমন কারিগর। আচ্ছা, কতদিন পরে বানালেন এই পিঠাটা আনুমানিক? কত বছর? মা এখনো জীবিত আছে দেখে আমাদের অত বেশি পিঠা বানানোর প্রেশারটা আমাদের উপরে থাকে না। মারে কইলে মাই দৌড়ে গিয়ে পিঠা বানা খাওয়ানো শুরু করে দেয়। আসলে মার লেগেই আমাদের এই সমস্যাটা না। একটু বাড়ায় দেই আগুনটা।
আজকের ব্লগটা শুরু করছি রাত্রেবেলা থেকে আগামীকাল পর্যন্ত। আর কেন করছি বলো তো, গতকালকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো, আসলে যে এই তেলের পিঠা আমাদের এলাকায় বলে, অন্য অন্য এলাকায় কী বলে আমার জানা নাই। তো এই পিঠাটা যে বানানো এতটা সহজ, আটাগুলাটা একটু কঠিন, বাট এটা বানানো খুবই সহজ। এটা দিলেই হয়ে যায়। চিতই পিঠা যেটা, ওইটার থেকে হচ্ছে এটা দ্রুত হয়। আর যতই বানাচ্ছিলাম মনে হচ্ছিল যে কি ভাল লাগছিল, দেখো মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আর সত্যি খুব এনার্জির সাথে করছি, কেন বলো তো, জামাইকে খাওয়ানোর জন্য। আসলে মেয়ের জামাইয়ের জন্য যে এত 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 মায়া লাগে। আমার মা সারা বছর দেখতাম যে আমাদের জামাই, যে কোনো বোনের জামাই গেলে আমার মা এত মন ভরে রান্না করতো, খাওয়াতো, পিঠা মাছ মাংস সব কিছু হচ্ছে। কখনো বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমার মা এত সকালবেলা ফজরের সময় উঠে দেখতাম কি যে নাস্তা বানাইতো, সুন্দর সুন্দর পিঠা বানাইতো, খুব সুন্দর সুন্দর খাবার খাওয়াইতো। আলহামদুলিল্লাহ আমাদের জামাইরা অনেক অনেক বেশি ভালোবাসে আমার মারে।
লাস্টে দিয়ে এমন একটা পিঠা বানাইলাম, এত বড় একটা পিঠা বানাইলাম। এগুলা হচ্ছে এই যে আগের দিনের মানুষেরা কিন্তু এত বড় বড় পিঠা বানাইতো, একটা পিঠা একজনে খাইতে পারতো না, এরকম এরকম বড় বড় পিঠা বানাইতো। তো এটা আমি দুইটা দিতে গিয়ে দেখলাম যে পুরাটাই কথা বলতে বলতে বড় সাথে এটা ডাইলা দিছি। আর এই যেগুলো কি পড়ে আছে পোড়া পিঠা, তো এই পিঠাটা কিন্তু, এই পিঠাটাই সুন্দর হয়েছে, গুল হয়েছে, আর ওগুলা কিন্তু একটু হালকা একটু লম্বা হয়েছে। আর মাশাআল্লাহ দেখো পিঠাগুলা কি সুন্দর একটা পিঠা হয়েছে। এই যে উপরেরগুলো আমি বানাইছি। হ্যাঁ দেখো আমি কত বড় পিঠা কারিগর, মানে এত বড় পিঠা কারিগর হয়েছি, নিজের প্রশংসা নিজেই করি, আবার কে আমার প্রশংসা করতে আসবে বলো? কারণ তোমরা জানো সৌদি আরবে আমি কয়েকবার চেষ্টা করছি পিঠা বানানোর জন্য, বাট পারি নাই। আর এখন যে আমার পুরাটাই যে আমার ইয়েতে হইলো তা না, তা কিন্তু না। বড়াপু এটার মেইন মাস্টার হচ্ছে বড়াপু।
বড়লা আমাদের কিন্তু যতই হোক জামাই কিন্তু কোনোদিন পুরান হয় না। হ্যাঁ, জামাই জামাই শ্বশুরবাড়িতে ঠিকই নতুন থাকে, ঠিক আছে। আমাদের আঞ্চলিক একটা ভাষা আছে যে লাউ পাতাও বুড়া হয় না, জামাইও বুড়া হয় না, হ্যাঁ এরকম আর কি কথাটা। তো এই যে আমাদের জামাইয়ের জন্য কি সুন্দর পিঠা বানিয়ে নিলাম। আর চলো জামাইকে পিঠাটা দিয়ে আসি, আর দেখি এটা হয়েছে কিনা। হ্যাঁ এটা হয়েছে। এই পিঠা এই পিসটাতে আর একটু বানাই হয়েছে পিঠা, ওগুলা জামাইকে দিচ্ছি। এই যে কালারটা এগুলা সুন্দর আসছে। শেষ আমার পিঠা বানানো, দিয়ে আসছি জামাইকে। শাকিল, হ্যাঁ না খাইয়া কিন্তু রিভিউ দিবা, আমার জীবনের প্রথম পিঠা বানানো। আগে খাও। আর এই পিঠাটা নিয়ে একটু দুষ্টামি করে আসি। হ্যাঁ সানুরাপা, হ্যাঁ যে দেখেন একটা পিঠা বানাইছি, বন্ধ করে পুরা গুষ্টি খাইবেন যতগুলো আছে। এক আমার মাইয়া বিয়ে দিছি, মাইয়ার খবর নাই। হ্যাঁ মাইয়া শ্বশুর বাড়ি পুরা গুষ্টি আই রইছে না, এটা কোনো কাম? এই যে পিঠাটা ভাঙ্গা পুরা গুষ্টি খাবি। হ্যাঁ মাইয়ার খবর নাই, পুরা গুষ্টি আই রইছে।
ওই ফেরদৌস আপা গরম লাগে।
হ্যাঁ ক, হ্যাঁ গরম তো কি হইছে, খাও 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 খাও।
আমার কো
হ্যাঁ একটু খাইয়া দেখি কেমন লাগে।
আজ যে মুছছে না সেটা
আমিও খাইতাছি।
আচ্ছা ক, কোন পিঠাটি সুন্দর হয়েছে? তোর নানির দি নাকি আমার দি? হাসা কথা কবি, এটি সুন্দর হয়েছে না বেশি?
এই দিদি, এই দিদি
তাইলে তোর নানির তো আমি বালা পারি না, তোর নানি কি পারে?
নাই সুন্দর,
বিসমিল্লাহ।
এটি সুন্দর সে দেখতে, এটা খাইতাছি সবই সুন্দর
না, সবই সুন্দর, সবই সুন্দর।
তুই পিঠাটি থোক কোনে, পিঠাটি থো, তুই হাসা কথা কবি না করে?
মানুষ গড়ে লাগে বাজ্যা করে
এই পিঠাটি কোনটা সুন্দর হয়েছে?
সুন্দর লাল লাল রক্ত।
হ্যাঁ তুই পিঠা থো, তোর পিঠা খাওয়ান লাগতো না, তুই ওখান পিঠাটি থো।
নানি পিঠা খাইতাছি, তোমার পিঠা খাইতাছি।
তোমার দিকে খাইতেছি।
জাল বানায় না সুতা দিয়ে শিখে যাচ্ছে, পুলিশ র্যাব সব আইসি লগে
এখন আমি কি বলবো বলো তো? এখন যদি বলি অনেক মজা হয়েছে মাশাল্লাহ, তাইলে
এটা ভিতরে দেয় মানে সব এটা পরিষ্কার করে
রাখছে।
কিছু আপু আছে বলো, আমি জানি না, আমি মনে হয়তো দুষ্টামি করে বলো
ফেরদৌস আপা
লাগাইছে
যে নিজে বানা নিজেই বলে।
তুমি আমার লেগা খাইতে পারছো।
লাগাইছে।
কেরে তোর উচিলে খাইলাম, খাইলাম আমি খাইলাম কি গো সুমন, এখন কি গো?
কায়দা বলে
হ্যাঁ হ্যাঁ কি খাবো না, হ্যাঁ রুচিলে বেলা আমি পিঠা খাইতে পারতাছি।
আমার
ভালোই তো, তুই তো
হাসই কইছে কি লিগে আপনি
কে রে?
দাওয়াত দিয়ে আনছ
জিগালেন কি ভিডিও বানামু, কি ভিডিও বানামু, আলা হ্যাঁ কই এই আপনি এটা পছন্দ করে দেখে বানাইলেন,
ও হ হ হ হ হ,
তাইলে।
তো হ্যাঁ ছিলে তো খাইতে পারছেন।
বাসি বাজাইতেছেন বারান্দা দেখছে।
দেখতো না তো। এই যে ইয়ারা এন একজন মারছে না, এই যে হাইস্কুল মেম্বার ফলাটা জুতা লইয়া গেছে, জুতার বাজার তামান জুতা করে এটা জুতারে তামান বেটারে জুতা বাজার দেন তো আল্লাহ যদি মার দেয় জুতা বাজার দেয়, এটা যদি মারতো আল্লাহ।
ও যেটা বলতে নিয়েছিলাম ওইটা হচ্ছে, বলো যে আমি নিজে বানায় নিজে রেডি করেছে, আমি বলি আহ কি মজা হয়েছে, কি বলবো বলো। এখন যদি পিঠাটা খাইতেছে আসলে কিন্তু অনেক মজা হয়েছে। এখন যদি বলি যে মজা হয় না, টেস্ট হয় না, তাহলে কি তোমাদের কাছে ভালো লাগবে?
না
শুনতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না।
কেন করছে তাই
আসলে মজা হয়েছে।
পুলিশ যদি সব থেকে জুতা দেখালি এই পুলিশ সব বাদ দিত।
খেতে যাবা?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কি সুন্দর পিঠা বানাচ্ছি। আমার খুবই খুবই ফেভারেট, আমি জানি তোমাদেরও ফেভারেট। 90% মানুষের কমেন্ট করো আপু আমাদের অনেক ফেভারেট একটা খাবার। আর এখানে হচ্ছে গতকালকের মুরগির মাংস তরকারি ছিল। আর এই আয়োজনটা কিসের জন্য বলো তো? আমাদের জামাইয়ের জন্য এই পিঠা খাওয়ার আয়োজনটা চলছে। কয়েক রকমের পিঠা খেয়ে ফেললাম জামার উসিলায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর এখানে মুরগির মাংসটাও নিয়ে নিলাম জামাইকে দেওয়ার জন্য। একটু ঝোলটা বেশি দেই, কারণ পিঠার মধ্যে না ঝোলটা একটু বেশি লাগে, ঠিক আছে। আর এই যে পিঠা এখানে অলরেডি একটা হইছে, আরও এই যে দেখো কি সুন্দর পিঠা, একদম মুচমুচে বানাচ্ছি। এখানে দিই। আর মাছির কথা কি বলবো, মানে মাছিটা কোথা থেকে আসে, এত পরিষ্কার রাখি এই ডাইনিং টেবিলটার মধ্যে। তোমরা দেখো সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু এখানে সারা ঘরের মধ্যে মাছি থাকে না, শুধু এই ডাইনিং টেবিলটার মধ্যে মাছি, কিন্তু কোনো ধরনের খাবারই থাকে না এটার ভিতরে। তো এটা একটু ডেকে রাখি। এ সুমা, শাকিল আসো।
আগে তুমি কি আমাকে ডাক দিছো?
হ্যাঁ এই যে পিঠা বানাইছি, থাকো আর কয়দিন থেকে যাও।
আবার না, আবার
জামাইয়ের কি কোনো কাজ আছে এখন?
তোমার যাওয়া হয়ে যাবে।
যাওয়ার দরকার নেই, আইসো কতদিন পরে। কেমন হয়েছে পিঠা?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে।
খাওয়ানোর আগে রিভিউ নেই।
না, ভালো হয়েছে।
এটা কি চালের চালের গুঁড়া দিয়া?
হ্যাঁ না গুঁড়া দিয়া না, চাল বা ফেটটা বানাইছি,
ও, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। তোমাদের উসিলা আমাদেরও পিঠা খাওয়া হলো, আমাদের সহজে পিঠা খাওয়া হয় না। তাহলে পিঠা তো বানাই নাই, প্রথম বানাইলাম এই সৌদি আরবের থেকে আসার পরে।
না, ভালো আছে।
কেউ খাইতে চাইলে এসে পড়ে।
কেউ খাইতে চাইলে আইসা পড়তে বলতেছে। আর এই যে এখানে ভর্তা আছে, ভর্তা দিয়ে কিন্তু ভালো লাগে এই পিঠাটা।
আমার একটা।
এখানেও না, এই যে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে আমি কফির প্যাকেট খেয়েছি এরকম রেডি মিক্সড, কিন্তু চাটা খাই নাই।
হুম।
হ্যাঁ, তো এই যে এইটা হচ্ছে চা, আমি অলরেডি মুখটা খুলে ফেলছি, তার জন্য এইভাবে রাখতে পারছি না। এটা হচ্ছে গতকালকে যেই অ্যাডভোকেটের কাছে গিয়েছিলাম, ওই অ্যাডভোকেট আমাকে চা বানায় খাওয়াইছে। আমার কাছে এত ভালো লাগলো চাটা, তো ওনাকে বললাম যে আমাকে এক প্যাকেট দেন, তো উনি আমাকে এটা দিয়ে দিল। নিয়ে আসবো অলরেডি, বিসমিল্লাহ, দিয়ে আসি জামাইকে, আবার এটারও রিভিউ নিয়ে আসি। বলতেছি শাকিল নাও, ও তোমার মেয়েকে রাখছো, দাঁড়া তোমার বাচ্চাটা আমি নেই।
দেন না,
খায়া দেখো অনেক মজার একটা চা।
শোয়া দেন না।
এই এই সুন্দরী সুন্দরী, হ্যাঁ সারাক্ষণ শুধু ঘুমায়।
ঘুম ভাঙে নেই।
মেহমানরা খাওয়া দাওয়া করে চলে গেল। আসলে এটা অনেক কষ্টের মুহূর্ত, সেটা তোমার সাথে শেয়ার করা, ভিডিওটা করতে পারি না, পরে আফসোস লাগে যে একটু ভিডিও করে রাখতাম স্মৃতি হিসাবে, কিন্তু যখন চলে যায় তখন মনটা অনেক খারাপ লাগে, তখন আর ভিডিও শুট করা হয় না। তো আমার রাজকন্যাও কিন্তু চলে আসছে, মানে মেহমানরা বের হবে তখনই হচ্ছে তাসমিয়া চলে আসছে বাসায়। আর বাবুরে দেখা তো কেমন করতেছে, বলতেছে আল্লাহ এখন চলে যাচ্ছে। তাসমিয়া জানে না হ্যাঁ ওরা যে আসছে, এটা কিন্তু তাসমিয়া জানে না। তো আমার মেয়েকে হচ্ছে পিঠা বানায় দিলাম, যেই কয়েকটা ছিল বাচ্চাটাকে দিলাম খাওয়ার জন্য। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর বাহিরে এত বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে কয়েকদিন ধরে, এমন বৃষ্টি মানে অস্থির হয়ে গেছি বৃষ্টিতে, আর ভাল লাগতেছে না ভাই। রোদ নাই, কাপড় চোপড়ের কি অবস্থা, বাড়ি ঘরের কি অবস্থা, বাবু গেছে, বাবু ছিল যেই তোষকটা রোদ্রে দেওয়া লাগবো, আর কি একটা অবস্থা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আমার বাবু দেখো কার্টুন দেখে, এই যে ইয়ামিন, আর এই যে করে পিঠা বানা দিলাম, মোচমোচা করে খাচ্ছে পিঠা, এই যে ভর্তা দিয়ে আর হচ্ছে মাংস তরকারি দিয়ে। একদম কেমন জানি লাগছে, আর ভালো লাগতেছে না বৃষ্টিগুলা। বৃষ্টির জন্য পাগল ছিলাম বিদেশে থাকতে, বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না। আর যদি একটু বৃষ্টি দেখতাম তাইলে কেমন লাগতো, হ্যাঁ কেমন জানি লাগতো, তোমাদের বুঝাতে পারবো না কেমন লাগাটা। আর এখন এই যে দেখো কি অবস্থা, মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি আসে।
মেহমান সব চলে গেল, আর তাসমিয়া হচ্ছে পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করছে। আমার মেয়ে আজকে আইসা আজকে এত কাজ করছে। আসলে আমি করতে চাইছিলাম, কিন্তু ওরা দেখলে একটু অলসতাও কাজ করে। আর ও বললো যে আম্মু আমি পরিষ্কার করতেছি, তো ভাবলাম যে যেহেতু বলছে তাহলে আর আমি আর মুখ দিয়ে না করি নাই। তবে আমি আজকে চাই নাই যে মেয়েটা মাত্র পরীক্ষা দিয়ে আসলো কাজ করার জন্য, কিন্তু ও যেহেতু করছে একদম পাকঘর প্রথমে পরিষ্কার করলো, একদম প্লেট বাটি অনেকগুলো ছিল। মেহমান গেলে বুঝতেই পারো, মেহমান থাকা অবস্থা যখন চলে যাবে তখন কিন্তু কোনো কাজ করা যায় না, কাজ করতে ইচ্ছা করে না। তো যখন চলে যায় তখন কাজ করি। আর আমি যেটার জন্য আসছি, আমি আসছি হচ্ছে আইসক্রিম নেওয়ার জন্য। আইসক্রিম অর্ডার করছিলাম, দেখি এখানে আসার কথা তোমাদের সাথে শেয়ার করছি। তারা আমরা যে বলছিলাম এই যে আইসক্রিমটা নিয়ে আসছে, আর এই কোম্পানির আইসক্রিমগুলো খুবই মজাদার। আর এই যে দেখো, আর এই যে ওনার থেকে নিলাম। এখানে কয় পিস?
24 পিস আছে।
24 পিস কত?
এটা হলো আমার পাইকারি রেট হলো 820 টাকা।
ও আচ্ছা, পাইকারি রেটে নিলাম আর কি এটা পুরাটা। আর এখানে 24 পিস কোন আইসক্রিম 820 টাকা। Thank you. বাসায় আসো।
না না, পড়াশোনা জায়গা।
আচ্ছা ঠিক আছে। তো আইসক্রিমটা নিয়ে নিলাম। এই যে আমার মেয়ে এত পছন্দ করে, তার জন্য ভাবলাম যে মেয়েটাকে একবারে বেশি করে কিনা খাওয়াই। আর এটা হচ্ছে আমাদের একটা অভ্যাস, তোমাদের ভাইয়া আমি মানে বাচ্চা যেটা খাইতে চায় একটু বেশি বেশি করে খাওয়াই, মন ভরে খাওয়াই, আমার ভালো লাগে। তামজিদের কথা যেটা বলতে নিছিলাম, এই যে আইসক্রিমটা নিয়ে নিলাম। দেখি তাসমিয়ার রিয়াকশনটা কি। আমার মেয়ে অনেক কাজ করতেছে। তাসমিয়া, এই যে কতগুলো কাপড় নিচে ধোয়ার জন্য, ও মাদ্রাসা থেকে আসলে হচ্ছে এগুলা ধোয় আগে। এদিকে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ। কি সুন্দর করে পরিষ্কার করছে আমার বাচ্চা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আল্লাহ কি সুন্দর চাদর বিছাইছে। শেষ হয় না এখনো? আসো আসো, তোমাকে একটা সারপ্রাইজ দিয়ে আসো, তাড়াতাড়ি আসো। দেখি পাপ্পি দাও আমার একটা। Thank you. খোলো দেখি কয়টা, 24 পিস বলছে। খুশি? আরে বাবারে, আমার জড়ায় ধরা চুমা দিতেছে। খাও নেওয়ালা, এটা তোমার জন্য সবগুলা খাও। বড়াপুর একটা দেই, আমি একটা খাই। বড়াপা
বাসা থেকে মেহমান চলে গেলে বিশ্বাস করো আমার হাতে কোনো কাজই উঠে না, একদম এনার্জি থাকে না শরীরের মধ্যে। কিন্তু আজকে নজরুল আসবে, আমার ভাই আসবে, ভাই বলে কথা, তো এই যে হয়তো সব কিছু কাটা বাছা করে রান্না করে নেব।
সমস্ত কিছু কাটা বাছা করে নিলাম। আর কচুটা কেটে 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 আসলে কি বলবো তোমাদের, আসলে মনটা অনেক বেশি খারাপ, সত্যি কথা বলি। রাত্রের 2টা 3টা বাজে হচ্ছে ঘুম আসি, কারণ আমি এত পরিমাণ ইদানিং ভিডিও দেখছি, দেশের যে অবস্থা, দেশটাকে এত ভালোবাসি, বুঝোই দেশটাকে কি পরিমাণ ভালোবাসি। যখন সৌদি আরবে থাকি তখন এই জিনিসটা প্রকাশ হয় যে আমার দেশটাকে আমি কতটা ভালোবাসি, আমরা কতটা ভালোবাসি। প্রত্যেকটা প্রবাসী দেশটাকে ভীষণ ভালোবাসে, প্রবাসী বলো আর বাংলাদেশি বলো, সবাই আমাদের দেশের মানুষগুলো হচ্ছে আমরা আমাদের দেশকে ভালোবাসি, এটা হচ্ছে অরিজিনাল কথা। তো এইরকম যাই টুকটাক কাজ করি, রান্না করি, সব সময় কিন্তু আমার এই যে ভিডিও আপলোড দিতে পারছি না ঠিক মতো। আজকে কতদিন পরে, গতকালকে ভিডিও আপলোড দিলাম মনে হয় 4-5 দিন পরে। আবার এই যে যেমন টাইম টু টাইম দিতে পারি না, আর এটার দিকে আমি ভিডিও আপলোড দিই, সেই ভিডিও আপলোড যা রাতের 9টা 10টা 11টা এরকম বাজে যায় যেদিন দেই আর কি। হ্যাঁ, ভিডিওটা যা আপলোড করবো, এডিটিং করবো, ওই সময়টা মনে হয় কি পাই না। এত পরিমাণ হচ্ছে ভিডিও দেখছি, ফেসবুকে বলো ইউটিউবে বলো, আসলে দেশের যেই অবস্থা আর কি বলবো বলো। যাক আলহামদুলিল্লাহ, সব কিছুর পরে একটা কথাই বলবো যে দেশটা স্বাধীন হয়েছে, সবাই খুশি, আমরা খুশি, সবাই খুশি। আর চলো বকর বকর না করে, আমি জানি না আমার কথাগুলো তোমরা কেমন চোখে নিচ্ছ। দেশকে ভালোবাসি, দেশকে নিয়ে কথা বলবো, এটাই তো স্বাভাবিক। আর কি কি রান্না করলাম আর কি কি বাকি আছে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে মাংস নিয়ে নিলাম, নজরুলের খাওয়াবো আজকে আমার ভাইকে, ভাইয়ের জন্য মাংসের আয়োজন। আর এখানে হচ্ছে লাল কচু, দেখো কি সুন্দর লাল কালার একটা কচু, কচুটা সেদ্ধ করে নিলাম। আর এখানে আর একটু মাংস রেখে দিলাম, অনেক মাংস এখানে 3 কেজি মতো হয়ে যাবে, 3 কেজি, 3 কেজি 3.5 কেজি কম হবে না এখানে মাংস। তো এতগুলো মাংস রান্না করবো না, এখানে রেখে দিলাম। আর এই যে ভাত হয়ে গেছে, আর এখন হচ্ছে এটার মধ্যে হচ্ছে মাংস বসাবো, এটার মধ্যে কচু বসাবো, শেষ আমার রান্না। আর দেরি করবো না, একটা মনে হয় বাজে। আর বাইকে যেহেতু আসতে বলছি, বুঝতে পারছো বোনের কি ই থাকবে, মানে রান্না করার একটা ই থাকবে।
মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি, আর এখানে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই গরুর মাংসটা না, মশলাটা বেটে রান্না করলে আরও বেশি ভালো লাগে, বাট আজকে শরীরের জন্য জোরে কাজ করছি, মনের জোরে না। তো মনের জোরে কাজ করলে আসলে কি হয় কি, সব কাজই হচ্ছে একদম ফিনিশিং করে করা যায়। বাসা থেকে মেহমান চলে গেলে আমার একটু শরীরে এনার্জি থাকে না, ভালো লাগে না, কেমন জানি লাগে। তো এদিকে দেখো রান্না বান্না করছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে গতকালকের ব্লগে যে বন্যার্থীদের জন্য যে আমি গেছিলাম ভিডিও করার জন্য বা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো ওইখানে আমি টাকাটা শো করার জন্য কিছু না, একজন দুইজনের কথা বলবো, কারণ সবাই পজিটিভ, যারা পজিটিভ মানুষ তারা তো পজিটিভ কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। আর যারা নেগেটিভ তারা তারা নেগেটিভ কমেন্ট করবে, এটাও স্বাভাবিক। তো আমাকে বলছে যে আমি নাকি শো আপ করার জন্য গেছি। আসলে শো আপ যদি হয় শো আপ, তাহলে শো আপ হোক না, সমস্যা কি? এই যে দেখো হাজার হাজার মানুষ যে দিচ্ছে, তাহলে কি তারা কি শো আপ করছে? তারা যদি শো আপ করে আমারটাও তাহলে শো আপ। এই শো আপ করলে যদি একজনের দেখা দেখি, আমি কিন্তু এই যে যদি না জানতাম যে বন্যা হচ্ছে, বন্যার মধ্যে মানুষ এরকম খাবার দিচ্ছে, টাকা দিচ্ছে, আমি যদি না দেখতাম তাহলে কিন্তু আমি ওইটা দিতে পারতাম না। আমার শরীরের মধ্যে এনার্জিটা আসতো না যে আমিও দিব এরকম। তো একজনে দিলে আর আরেকজনের দেখলে কিন্তু আরেকজনের শরীরে একটা এনার্জি আসে, মনের মধ্যে একটা ই আসে যে না আমিও দিব, আমিও করব, এটাই আর কি, আর কিছু না। আর এদিকে দেখো মশলাগুলো সব মাংসটা ভালো করে কষিয়ে নিলাম।
ওয়াই না তাসমিয়া, এ আই দিবি আই.
আর কি বলতো, আমার মেয়ে অনেক দিন পরে আজকে এক মাস পরে বাসায় আসছে। আর এই যে কষা মাংসটা ও ভীষণ পছন্দ করে, রান্না করলে আর ওই মাংসটা খায়, খেতে চায় না, খাই না, খাওয়াই পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কষানোর মধ্যে হচ্ছে দু এক টুকরা মাংস দিই, ও খায়, ও এটা অনেক পছন্দ করে। আইসেই বলবো আম্মু আমাকে কষা মাংস দাও, হ্যাঁ। তখন কি বলতো একটা মায়ের কাছে আর কি দরকার পড়ে। তো এই যে মাংসটা রান্না হয়ে যাচ্ছে,
সংসারের সমস্ত কাজ বাজ শেষ করলাম। আর অনেক বেশি অসুস্থ, শরীরের মধ্যে জ্বর চলে আসছে। আর এই অসুস্থ শরীর নিয়ে কত জোর করে যে রান্না করলাম, আর গরম মশলাম আজকে সাবান দিয়ে, তাও আবার একদম ওয়াশিং পাউডার দিয়ে একদম সুন্দর করে জকজকা করে ধুইলাম। কিন্তু গোসল করতে গিয়ে দেখি যে আমি শরীরের মধ্যে পানি ঢালতে পারতেছি না, মানে অনেক শীতের মধ্যে গোসল করলে যেরকম কাঁপুনি উঠে যায়, আমার ওরকম কাঁপুনি উঠে গেছে। কারণ এখন কিন্তু বুঝতে পারছো যে গরমের দিন, কাঁপুনি ওঠার কোনো প্রশ্নই উঠে না। আর সবার খাওয়া দাওয়া শেষ, শুধু আমি এখন সবার খাওয়া দাওয়া শেষ, আমি এখন খাবো শুধু। আর তোমাদের সাথে আজকের আর খাবারটা শেয়ার করলাম না, অনেক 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 বেশি খারাপ লাগতেছে। এই যে কচু শাকটা আগে নিয়ে নিলাম, কচু শাক দিয়ে ভাত খাবো, তারপর হচ্ছে মাংস তরকারি দিয়ে খাবো। তো চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া শেষ। আর এই যে কিছু প্লেট বাটি থাকে খাওয়া দাওয়ার পরে ওগুলো একটু মেজে নিচ্ছি। আর সত্যি এখন আমার শরীরের মধ্যে অনেক জ্বর চলে আসছে, দুপুরে খাওয়ার পরে আরও একটু জ্বরটা বেশি আসে। এখন হচ্ছে একটা প্যারাসিটামল খাবো, তারপর হচ্ছে ঘুমিয়ে থাকবো। আর আজকের মতো ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও। আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করো। আর তোমরা একটু কৃপণ হয়ে গেছো, লাইক দিতে চাও না। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।